বন্ধুরা, আজকে বানিয়েছিলাম বর্ষবরণ উপলক্ষে মটন ঘি রোস্ট। আপনারা ঠিক এইভাবে যারা ঘরের বাইরে যেতে পারবেন না ঘুরতে, তারা ঘরের থেকে এরকম এই রেসিপিটা রান্না করে অবশ্যই খাবেন। খেয়ে দেখবেন, খেয়ে নতুন বছরটাকে স্বাগত জানাবেন, দেখবেন কতটা ভালো লাগে। তাহলে দেখি কীরকম বানিয়েছি, একটুখানি খেয়ে দেখি। তো এবারে খেয়ে দেখি যে কেমন হলো এই মটন ঘি রোস্টটা। দেখি এই খাবারটা লাচ্ছা পরোটা, নান রুটি এইসবের সঙ্গে দারুণ লাগবে। মাংসটা হম দারুণ দারুণ বন্ধুরা, এত ভালো হয়েছে না বলে বোঝানো যাবে না। এইভাবে তৈরি করে খেতে হবে, তৈরি করে খেতে হবে, তাহলেই বোঝা যাবে যে কতটা ভালো হয়েছে। একদম অন্যরকম স্বাদের মাংসটা একেবারে। এই মাংসটা ট্রাই করবেন, করে নতুন বছরটাকে স্বাগত জানাবেন আর খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগছে এটা। হুম হুম এত ভালো হয়েছে না, দারুণ হয়েছে। এই ভিডিওটির লিঙ্কটা ওখানে অ্যাটাচ করে দিয়েছি, ওখানে যে দেখে নেবেন যে আমি কীভাবে এই মটন ঘি রোস্টটাকে বানিয়েছি, কত সহজ পদ্ধতি, এইভাবে বানিয়ে খাবেন।